আমাদের যে হায়াত, এই হায়াতটা ওয়ানওয়ে। আমাদের এই জিন্দিগি প্রত্যেকের ওয়ানওয়ে। ওয়ানওয়ে মানে কি? ওই যে এই ফোর লেনের রাস্তাত গেলে আপনি বুঝবেন ওয়ানওয়ে কি। মানে এদিক দিয়া যে রাস্তায় যায়, এখানে নিয়ম হইল ওয়ানওয়ে, একমুখী, অর্থাৎ আপনাকে শুধু সামনের দিকেই যাইতে হবে, এদিক দিয়ে আপনি আর পিছাইতে পারতেন না। বুঝছেননি আমার কথাটা? আপনাকে যদি আবার পিছনে আসতে হয়, তো ইউটার্ন নিয়ে আইতে হইব হেদিক দিয়া, নাকি এদিক দিয়ে আইতে পারবেন? এটারে কয় একমুখী রাস্তা, যেটা দিয়ে শুধু সামনেই যাইতে হয়, এখান দিয়ে আর কি করা যায় না, পিছানো। আমাদের জিন্দিগি, আমাদের হায়াত ওয়ানওয়ে। আমরা প্রত্যেকেই জওয়ান কিংবা বুড়ো, উপরে কিংবা নিচে, আমরা প্রত্যেকেই কিন্তু সামনের দিকেই যাইতে হবে। আর কেউ আমরা, এই যে আজকের দুপুর কল্পনা করেন, আজকের দুপুরটা আমরা দেখছি না? দেখছেন না? তাহলে এখন সেই দুপুরে ফেরত যান, ইউটার্ন লন। ওইখানে তো ইউটার্ন লইয়া আসা যায়, কিন্তু এখানে ইউটার্ন নিয়েও কি করা যাবে না, একবারে ওয়ান। আমাদের হায়াত শুধুই সামনে, শুধুই সামনে। যুবক ভাই, তুমি সামনেই যেতে হবে, হয় তুমি বৃদ্ধ হবা, নয় কবরে চলে যাবে। মুরব্বী বাবা, চাচা, মাঝ বয়সী, আপনারাও প্রত্যেকে সামনেই যেতে হবে। হয় আপনি আরো কিছুদিন হায়াত পাবেন, নয়তো কবরেই চলে যাবেন। কিন্তু পিছানোর সুযোগ আছে কি? তাইলে অতএব বুদ্ধিমান হিসাবে আমাদের উচিত, বিবেকবান হিসাবে আমাদের এই হায়াত, এই সময়কে কদর করা। কারণ এটা আর কোনো দিন, কোনো মিনিট, কোনো সেকেন্ড, প্রতিটা মিনিট, সেকেন্ড, প্রতিটা দিন, সপ্তাহ, প্রতিটা ঘন্টা আর কোনো দিন আমার জীবন থেকে ফেরত আসবে না, আর আসবে না কোনো। আমি আর পিছনের দিকে যেতে পারবো না।